প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর 2 এবং মাইনরের 2 নম্বরের সম্পূর্ণ প্রশ্নের সাজেশন। তোমরা সাজেশন অনুযায়ী প্রশ্নগুলো প্রস্তুত করে নিও, আশা করি উপকৃত হবে। কোন সময়কাল দিল্লির সুলতানি যুগ বা সুলতানি শাসন নামে পরিচিত? পরের প্রশ্ন, লাখবক্স কাকে বলে এবং কেন বলা হতো? নেক্সট প্রশ্ন, ভারতে মুসলমানদের জয়লাভের দুটি কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, দাসবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ও শ্রেষ্ঠ সুলতান কারা ছিলেন? নেক্সট প্রশ্ন, ইলতুৎমিশকে দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? পরের প্রশ্ন, রাজিয়া কে ছিলেন? নেক্সট প্রশ্ন, রাজিয়ার শাসনকালে কোন কোন বিদ্রোহ ঘটেছিল? পরের প্রশ্ন, ইকতা ব্যবস্থা কী? পরের প্রশ্ন, খলজি বংশের প্রতিষ্ঠাতা ও শ্রেষ্ঠ সুলতানদের নাম লেখো। খলজি বিপ্লব বলতে কী বোঝো? আলাউদ্দিনের ভারত অভিযানের উদ্দেশ্য কী ছিল? আলাউদ্দিনের চারজন প্রধান সহযোগীর নাম লেখো। সিধি মৌলার ষড়যন্ত্র সম্পর্কে কী জানো? আলাউদ্দিন মূল্য নিয়ন্ত্রণের জন্য কী কী ব্যবস্থা নিয়েছিলেন? পরের প্রশ্ন, আলাউদ্দিনের ভূমি রাজস্ব নীতির দুটি উদ্দেশ্য লেখো। তুঘলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিনের কৃতিত্ব কী ছিল? মোহাম্মদ বিন তুঘলকের দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তরের পেছনে কী কী কারণ ছিল? পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলককে কি পাগলা রাজা বলা যুক্তিসঙ্গত? পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের আমলে কোন বিশিষ্ট বিদেশি পর্যটক ভারতে আসেন? তার রচিত গ্রন্থের নাম কি? নেক্সট প্রশ্ন, ফিরোজ তুঘলককে সুলতানি যুগের আকবর বলা কি যুক্তিসঙ্গত? পরের প্রশ্ন, পার্সিয়ান হুইল বা জলচক্র কি? পরের প্রশ্ন, খালিসা জমি কি? পরের প্রশ্ন, ওয়াকফ বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন, ইকতা কয় প্রকার ও কী কী? ইকতা ই তমলিক এবং ইকতা ই ইস্তিগলাল বলতে কি বোঝো? কাশ্মীর কেন বিখ্যাত ছিল? সোনারগাঁও বন্দর থেকে কোন কোন স্থানে বাণিজ্য জাহাজ যেত? সঞ্জার বলতে কি বোঝো? জিজিয়া বলতে কি বোঝো? পরের প্রশ্নগুলি হল, উসরি জমি কি? খারাজি জমি কি? খারাস ই মুকাতিয়া কি? সুলতানি যুগে গ্রামীণ হিন্দু সমাজের প্রকৃতি কেমন ছিল?
সুলতানি যুগের ভারতীয় সমাজের চিত্র পাওয়া যায় এমন দুটি বৈদেশিক বিবরণের নাম লেখো। স্থলপথে বাণিজ্যের ক্ষেত্রে সুলতানি যুগের কয়েকটি উল্লেখযোগ্য রাজপথের নাম করো। মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য আলাউদ্দিন কয় ধরনের কর্মচারী পদ সৃষ্টি করেন ও কী কী? দেওয়ান ই রিয়াসত এর কাজ কী ছিল? ভক্তিবাদ কী? মধ্যযুগীয় বঙ্গে বৈষ্ণব ভক্তিবাদের প্রধান প্রবক্তার নাম লেখো। কবির কে? তার বিখ্যাত রচনা কোনটি? নানক কে ছিলেন? গ্রন্থ সাহেব কী? সুফিবাদের প্রধান ফল কী ছিল? কোন সুফি সাধক মহবুব ই ইলাহি নামে পরিচিত ছিল? কে ভারতে প্রথম সুহরাওয়ার্দী সুফিবাদের প্রচারক? পরের প্রশ্নগুলি হল, ভক্তিবাদের মূল কথা কী? কয়েকজন ভক্তিবাদী প্রবক্তার নাম লেখো। ভক্তিবাদী রামানন্দ কার উপাসনা করতেন? শুদ্ধি ভক্তি আন্দোলনের প্রবক্তা কে? ভক্তিবাদী বল্লভাচার্য প্রবর্তিত মত কী নামে পরিচিত? তিনি কার উপাসনা করতেন? গৌড়ীয় বৈষ্ণব নামে কারা পরিচিত ছিলেন? সুফিবাদ কী? রামানন্দ কে ছিলেন? সহজযান ও কালচক্রযান কী? দক্ষিণ ভারতে কারা ভক্তি আন্দোলনের সূচনা করেন? লিঙ্গায়েত কারা? শঙ্করাচার্য কে? রামানুজ কে? নিম্বার্ক কে? জ্ঞানেশ্বরী গ্রন্থের মতে ঈশ্বরের অবস্থান কী? সাধক রামদাসের মতে ঈশ্বরের চারটি রূপ কী? রামদাস কে? তুলসীদাস কে? মীরাবাই কে? ভক্তিবাদের দুটি ফলাফল লেখো।
পরের প্রশ্নগুলি হলো, বিজয়নগর রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয় এবং কোন কোন রাজবংশ এখানে রাজত্ব করেন? বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা কে? সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কোন কোন বিদেশি পর্যটক বিজয়নগরে এসেছিলেন? তালিকোটার যুদ্ধের কারণ কি? ইলিয়াস শাহী আমলে রচিত কতগুলি সাহিত্যকীর্তির নাম লেখ। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি কে রচনা করেন? তিনি কোন শাসকের পৃষ্ঠপোষকতা অর্জন করেন? রূপ গোস্বামী লিখিত দুটি সংস্কৃত গ্রন্থের নাম করো। হোসেন শাহী আমলে বাংলার চারটি উল্লেখযোগ্য বন্দরের নাম করো। পান্ডুয়ায় আদিনা মসজিদ কে নির্মাণ করেন? কে হাজিপুর শহর প্রতিষ্ঠা করেন? রূপ ও সনাতন কে ছিলেন? হোসেন শাহ কাকে গুণরাজ খাঁ উপাধি দেন এবং কেন? কোন তেলেগু কবি কৃষ্ণদেব রায়ের রাজসভা অলঙ্কৃত করেন? অন্ধ্র কবিতার পিতামহ কাকে বলা হতো? বিজয়নগর সাম্রাজ্যের ইতিহাস জানার গুরুত্বপূর্ণ উপাদান কোনগুলি?